আমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কার হুকুমে চলে? কার হুকুমে চলে? যদি আমাদের হুকুমে চলতো, অনেক বড় বড় শিল্পপতি এমন আছে তার এক হাত প্যারালাইজড হয়ে গিয়েছে, আছে কিনা? তার অর্থ দিয়ে সে সুস্থতা লাভ করতে পারে না। সুস্থতা দেওয়ার মালিককে? আমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কথা মানে কার? আল্লাহর কথা মানে। এই পৃথিবীতে শুধু আমাদের অঙ্গ প্রত্যঙ্গ নয়, পৃথিবীতে যা কিছু আছে, চন্দ্র সূর্য যা কিছু আছে, সকল কিছু আল্লাহর অনুগত, আল্লাহকে সেজদা করে, আল্লাহর তাসবিহ পড়ে। সুবহানাল্লাহ। তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাসবিহু ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। বান্দারে, তোমরা বুঝো না, তোমরা জানো না, এই পৃথিবীতে সাত তবক আসমান আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি। সাত তবক আসমান এবং আসমানের মধ্যবর্তী স্থানে যা কিছু আছে, এ জমিনের মধ্যে যা কিছু আছে, সমুদ্রের মধ্যে যা কিছু আছে, ছোট্ট ফিফিলিকা থেকে শুরু করে যত কীট পতঙ্গ আছে, সব কিছু তাসবিহ পড়ে আমি আল্লাহর। সুবহানাল্লাহ। সব কিছু আমি আল্লাহর প্রশংসা করে। তুমি অনেক সময় দেখো গাছটা মনে হয় একটু রুজু হয়ে গিয়েছে, ঝুঁকে গিয়েছে, আসলে না না, গাছও সেজদা করে কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে। তুমি মনে করছো ওই পাহাড় থেকে ঝর্ণা দ্বারা প্রবহমান, এটা পাহাড়ের স্বভাব, পাহাড় থেকে পানি ফুটবে? না না, পাহাড়ের ওই পানিগুলি আল্লাহকে সেজদা করার কারণে আল্লাহর ভয়ে পাহাড় ক্রন্দন করে করে পানি বের করে। আমরা এগুলিকে ঝর্ণা হিসেবে চিনি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা।